16ই আগস্ট 2024 জুমার পরের মজলিসে হাফেজ আমিনুল ইসলামের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আল্লাহ পাকের গভীর মহব্বতে লেখা আমার প্রাণ প্রিয় পীর ও মুর্শিদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমিয়া জামানা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম প্রেমের চর্চা ঘর। প্রেমের চর্চা ঘর। 16/9/2018 রাত 9টা 50 মিনিট, নিজ খানকায় নিজ কামরায়, বৈশাখী হাউজিং, ঢালকানগর, ঢাকা। ভাল লাগে না এই দুনিয়ার নানান ঝামেলা, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। ভাল লাগে না এই দুনিয়ার নানান ঝামেলা, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। হাঁটি চলি কর্ম করি মাওলাতে মন লীন, তাহার খোঁজে ব্যস্ত আমার সকল নিশিদিন। হাঁটি চলি কর্ম করি মাওলাতে মন লীন, তাহার খোঁজে ব্যস্ত আমার সকল নিশিদিন। সভা করি গল্প করি কত লোকের সাথে, সভা করি গল্প করি কত লোকের সাথে, মন তখনো মশগুল আমার মহান আল্লাহর সাথে। মন তখনো মশগুল আমার মহান আল্লাহর সাথে। সভা করি গল্প করি কত লোকের সাথে, সভা করি গল্প করি কত লোকের সাথে, মন তখনো মশগুল আমার মহান আল্লাহর সাথে। মন তখনো মশগুল আমার মহান আল্লাহর সাথে। মন তখনো মশগুল আমার মহান আল্লাহর সাথে। দো জাহানের সকল খুশি নিশ্চয় আমি চাই, মাওলা ভিনার কারো হাতে একটু খুশি নাই। দো জাহানের সকল খুশি নিশ্চয় আমি চাই, মাওলা ভিনার কারো হাতে একটু খুশি নাই।
নাফরমানের হাসির মাঝে অভিশাপের ছাপ, নাফরমানের হাসির মাঝে অভিশাপের ছাপ, মুত্তাকির হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ, মুত্তাকির হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ, মুত্তাকির হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ। নাফরমানের হাসির মাঝে অভিশাপের ছাপ, নাফরমানের হাসির মাঝে অভিশাপের ছাপ, মুত্তাকির হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ, মুত্তাকির হাসির ঝিলিক মাওলার খুশির ছাপ। সংকীর্ণ সব নাফরমানের সারাটা জাহান, বিপদ ভাবে পড়লে চোখে নীল রঙা আসমান। সংকীর্ণ সব নাফরমানের সারাটা জাহান, বিপদ ভাবে পড়লে চোখে নীল রঙা আসমান। সংকীর্ণ সব নাফরমানের সারাটা জাহান, বিপদ ভাবে পড়লে চোখে নীল রঙা আসমান। ঝলকে ওঠে খুশির আলো মুত্তাকিদের ঠোঁটে, ঝলকে ওঠে খুশির আলো মুত্তাকিদের ঠোঁটে, মহান আল্লাহর মহব্বতের ফুল যদি গো ফোটে, মহান আল্লাহর মহব্বতের ফুল যদি গো ফোটে, মহান আল্লাহর মহব্বতের ফুল যদি গো ফোটে। নয় পৃথিবী নোংরা রুচির কোনো নেশাচর, মাওলা প্রেমের চর্চা তরেই সুন্দর বিশ্বঘর। নয় পৃথিবী নোংরা রুচির কোনো নেশাচর, মাওলা প্রেমের চর্চা তরেই সুন্দর বিশ্বঘর। আয়রে সবে প্রাণ ভরিয়া তাকে ভালোবাসি, আয়রে সবে প্রাণ ভরিয়া তাকে ভালোবাসি, সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি, সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি, সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি। আয়রে সবে প্রাণ ভরিয়া তাকে ভালোবাসি, আয়রে সবে প্রাণ ভরিয়া তাকে ভালোবাসি। সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি, সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি, সকল রশি ছিন্ন করে ধরি মাওলার রশি। ভাল লাগে না এই দুনিয়ার নানান ঝামেলা, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। ভাল লাগে না এই দুনিয়ার নানান ঝামেলা, ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ। ভালো লাগে আমার শুধু ওই মহান আল্লাহ।